আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মধ্যে আরেকটি নতুন সুখবর নিয়ে হাজির হলাম। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ব্র্যাক আজকে তাদের কেরিয়ার পেজের মাধ্যমে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাইক্রো ফাইন্যান্সে। তো এখানে বাংলাদেশ সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আগামী 27 তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম পিও মাইক্রোফাইন্যান্স দাবি চুক্তিভিত্তিক কর্মী। অর্থাৎ এই পদটিতে কিন্তু শূন্য পদের সংখ্যা উল্লেখ নাই। তবে আমি যতটুকু জানি সারা বাংলাদেশে ব্র্যাকের যতগুলো শাখা রয়েছে প্রত্যেকটি শাখায় একজন করে পিও অর্থাৎ মাঠ কর্মী চুক্তিভিত্তিকভাবে নিয়োগ প্রদান করা হবে, অর্থাৎ অস্থায়ীভাবে নিয়োগপ্রাপ্ত হবেন। তবে আপনার যদি কাজ সন্তোষজনক হয় সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এখানে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে। একটি পদে আবেদন করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে পদে নিয়োগপ্রাপ্ত হবেন সেই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজ কী হবে। তো এখানে নিয়োগপ্রাপ্ত হলে জরিপ করা এবং সম্ভাব্য খানা চিহ্নিত করতে হবে। জরিপের মাধ্যমে সম্ভাব্য সদস্য নির্বাচন করে বিও গঠন করতে হবে। প্রতিদিন শিডিউল অনুযায়ী সঞ্চয় ও কিস্তি আদায় নিশ্চিত করতে হবে। সদস্যদের প্রতিষ্ঠানের নিয়ম কানুন সম্পর্কে সুষ্ঠুভাবে অবগত করতে হবে। সদস্যদের লেনদেনের তথ্য যথাযথভাবে পাসবইয়ে নথিভুক্ত করতে হবে। বিওতে গিয়ে বিও কমিটি ও সদস্যদের সম্মতিক্রমে ঋণ স্কিম প্রস্তুত করতে হবে। রিপিট ঋণের ক্ষেত্রে পূর্ববর্তী ঋণের লেনদেন যাচাই এবং ঋণীর বর্তমান সক্ষমতা যাচাই সাপেক্ষে ঋণের সিলিং প্রস্তাব করতে হবে। শিডিউল মিস কিস্তি আদায়ের বিষয়ে সুষ্ঠু পরিকল্পনা করে বিকালে বকেয়া টাকা আদায় নিশ্চিত করতে হবে। প্রতিষ্ঠানের সকল পরিপত্র নীতিমালার প্রতি অনুগত থেকে সকল কাজ সম্পূর্ণ করতে হবে। অফিসের সময় পরিপূর্ণভাবে মেনে চলা এবং অফিসের কর্মপরিবেশ সুন্দর রাখার ক্ষেত্রে সহযোগিতামূলক আচরণ করা, প্রতিটি মিটিংয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা, সকল রিপোর্ট আপডেট রাখা, টিমভিত্তিক কাজে অংশগ্রহণ করা ও অবদান রাখা, সকল প্রকার গ্রাহক সেবা নিশ্চিত করা, সকল কাজের ক্ষেত্রে সুরক্ষা নীতিমালা ফলো করা এবং সহকর্মী ও সংক্রান্ত বিষয়ে সহযোগিতা করা, অফিসে প্রয়োজনীয় গোপনীয়তা রক্ষা করা। এই পদটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আবেদন করতে আপনার যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, তো এখানে আবেদন করতে আপনাকে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এই বিজ্ঞপ্তিতে কিন্তু একটি জিনিস স্পষ্ট উল্লেখ করা হয় নাই, তো আবেদনকারী বয়স। তো আমি যতটুকু জানি ব্র্যাকে আবেদনের ক্ষেত্রে কিন্তু কোনো বয়স সীমা থাকে না, যে কোনো বয়সের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারে। এই পদটিতে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনাদেরকে মাসিক বেতন প্রদান করা হবে 29,000 টাকা। তো বেতনের বাইরে আপনাদেরকে উৎসব ভাতা, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদের কর্মস্থল হবে ব্র্যাকের মাঠ কার্যালয়ে। তো এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে আগামী 27শে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদনের একটা লিঙ্ক লাগবে, লিঙ্কটি এই ভিডিওর প্রথম কমেন্টসে পিন করে দেওয়া আছে। প্রথম কমেন্টসে ক্লিক করলে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। তো এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের যদি আরও কিছু জানার বা বোঝার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।